ডেকোরেশনের ব্যবসায় গায়ে হলুদের নাচের স্টেজ, জন্মদিন, গান ও নাচের কনসার্ট, হিন্দুদের বিয়ে ও পূজার প্যান্ডেল, মেলা ও ভণ্ড পীরদের ওয়াজের প্যান্ডেল, ঈদে মিলাদুন্নবী ও মাজারের উদ্দেশ্যে ডাক ভাড়া সহ ইত্যাদি কাজ করা হয়। এই মুহূর্তে ব্যবসায় পরিবর্তনও সম্ভব না। এই ব্যবসার হালাল হারাম সম্পর্কে জানতে চাই। ডেকোরেশন ব্যবসা তো মানে এটা যদি আপনি শরিয়াত নির্দেশিত পন্থায় করেন তাহলে শতভাগ এটা হালাল। কিন্তু আপনি যে বিষয়গুলোর কথা উল্লেখ করেছেন, এই যে নাচের স্টেজ, জন্মদিন অনুষ্ঠানের জন্য অথবা কনসার্টের জন্য কিংবা পূজার প্যান্ডেল অথবা আরও বিভিন্ন যে কাজগুলো আপনি করতে যাচ্ছেন, এগুলো শরীয়ত সম্মত নয়। অতএব আপনার সার্ভিসটা আপনার সার্ভিসটা শরীয়ত সম্মত হতে হবে। তাহলে সেই সার্ভিস থেকে যে ইনকামটা হবে সেটাও শরীয়ত সম্মত হবে। আর আপনি যতগুলো সার্ভিস দেবেন যেটা হারাম বলে সমাদৃত বা হারাম বলে স্বীকৃত, শরিয়ার কোনো সমর্থন নেই, সেই সমস্ত সার্ভিস থেকে আপনার যতগুলো ইনকাম হবে সেটাও হারাম হবে। এটা শরিয়ার মূলনীতি, এটা শরিয়ার মূলনীতি। অতএব আপনার পরিবর্তন সম্ভব কি সম্ভব নয় ব্যাপারটা সেটার সাথে রিলেটেড নয়। আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন? আপনি কি হালালের মধ্যে ফিরে আসবেন, হালালের দিকে ফিরে আসবেন, হালালের মধ্যে সীমাবদ্ধ থাকবেন, নাকি হালাল হারাম মিশে চলবেন অথবা হারামকে বেশি প্রাধান্য দেবেন? পৃথিবীকে যারা প্রাধান্য দেয় এবং পৃথিবীতে যারা সম্পদশালী হওয়ার একটা উদগ্র বাসনা পোষণ করে কিংবা আকর্ষণ বোধ করে পৃথিবীর প্রতি, তারা হালাল হারাম বাছ বিচার করে না। এবং অনেক সময় দেখা যায় যে আপনি টাকার পাহাড় গড়তে হলে আপনাকে হারাম এবং দুর্নীতির পন্থায় অগ্রসর হতে হয়। তাহলে আপনার Islam ঠিক থাকবে না, আপনি আল্লাহমুখী হলেন না, আপনি সজ্জন হলেন না, সৎ মানুষ হলেন না এবং সৎ মুসলিমও হতে পারলেন না। আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই, আমার নিজেকে সহ সবাইকে, আসুন আমরা হালালে সন্তুষ্ট থাকি। আমরা বলি আল্লাহুম্মা আগনিনা বিহালালিকা আন হারামিক, হে আল্লাহ তোমার হালাল রিজিক দিয়ে আমাদেরকে হারাম থেকে তুমি বেনিয়াজ করে দাও, অমুখাপেক্ষী করে দাও। আসলে অমুখাপেক্ষী তো আমরা থাকতে পারি যদি আমরা মনে করি যে আমার হারামের কোনো প্রয়োজন নেই, আমি যদি এক মুঠো খাই এনাফ। আল্লাহ তো এই পৃথিবীর বনি আদমের মধ্যে কত মানুষ এখনো রয়েছে এমন তাদেরকে রেখেছেন আল্লাহ যে তারা দিন আনে দিন খায়। আপনি আমি তো কত ভালো আছি। অতএব Muslim তার ইমানটাই হচ্ছে তার সবচেয়ে বড় জিনিস, তার আখলাকটা হচ্ছে তার সবচেয়ে বড় জিনিস, হারাম মুক্ত থাকা এবং হালালের মধ্যে থাকা তার সবচেয়ে বড় জিনিস। ফলে আমরা যদি দিনহীনভাবেও থাকি, একজন মোমেন আসলে তাতেই সন্তুষ্ট, তাতেই তার শান্তি। আপনারা একটু চর্চা করে দেখুন যে এতেই শান্তি, এর চেয়ে শান্তি আর কোনো কিছুতে হতে পারে না। অতএব আমরা বলবো যে হারাম ছাড়ুন, হালালের মধ্যেই থাকুন।